তার স্থায়ী ঠিকানা ঢাকা শনির আখড়া। তার বেড়ে ওঠা ঢাকা শনির আখড়াতে। যে কোনো ম্যারিটাল স্ট্যাটাসের পাত্র আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন এবং পূর্বের কারো সন্তান থাকলেও তা গ্রহণযোগ্য পাবেন। ঢাকায় স্থানীয় বাসিন্দার বায়োডাটা নিয়ে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবার প্রথম জানিয়ে দিব আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বারটি। তার আইডি নাম্বারটি হচ্ছে 168865। তার নাম সুমা আক্তার ঝিনুক। তার ডাকনাম হচ্ছে ঝিনুক। তার বয়স 32 বছর এবং তার উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি ডিভোর্স এবং তার পূর্বের ঘরে দুটি ছেলে সন্তান রয়েছেন। বর্তমান তিনি ঢাকাতে বসবাস করছেন এবং তার স্থায়ী ঠিকানা ঢাকা শনির আখড়া। তার বেড়ে ওঠা ঢাকা শনির আখড়াতে। তার গায়ের রং শ্যামবর্ণ। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন। তার পছন্দের খাবারের তালিকা রয়েছে, তিনি মিষ্টি খেতে পছন্দ করেন এবং তার পছন্দের পোশাকের তালিকায় রয়েছে থ্রি পিস এবং তার শখ ও আগ্রহ রান্না করা এবং ঘোরাফেরা করা। তার পরিবারে এক ভাই রয়েছেন। বর্তমান তিনি তার পরিবারের সাথেই ঢাকা শনির আখড়াতে বসবাস করছেন। আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য তার পরিবার কেমন পাত্র খুঁজছেন? পাত্রকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে এবং সেটেল হতে হবে। বয়স হতে হবে 35 থেকে 45 বছরের ভেতর এবং উচ্চতা 5 ফুট 8 ইঞ্চির ওপর। ম্যারিটাল স্ট্যাটাস, যে কোনো ম্যারিটাল স্ট্যাটাসের পাত্র আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন এবং পূর্বের কারো সন্তান থাকলেও তা গ্রহণযোগ্য পাবেন এবং যে কোনো ধরনের এডুকেশন কোয়ালিফিকেশন পাত্র আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। তো যার সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের পেজে দেওয়া অফিসের অ্যাড্রেসে চলে আসুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।